আজ অনেক দিন পরে নিজের হাতে এক্সটেনশন করব, প্রায় 8 মাস মতো হয়ে গেছে। যেখানে আমি প্রত্যেক মাসে মাসে কিন্তু নিজের হাতে এক্সটেনশন চেঞ্জ করতাম, সেখানে 8 মাস হয়ে গেছে। আর এই 8 মাসে কিন্তু আজ করব কাল করব এরকম করে কাজের এত বেশি প্রেশার ছিল যে নিজের হাতে আর এক্সটেনশন করা হয়ে ওঠেনি। যেহেতু আমি এক্সটেনশন করিনি নিজের হাতে, তাই নিজের দু হাতের নেলসই কিন্তু বেশ বড় বড় হয়ে গেছিল আর আমার খুব ভালোও লাগছিল। আর আজ এতদিন পর এক্সটেনশন করতে বসে যখন নিজের এত বড় বড় নেলসগুলো কেটে ফেলতে হচ্ছে, তখন কিন্তু একটু খারাপই লাগছে আমার। হ্যাঁ, এবার ভাবছো তো যে নিজের নখগুলো কেটে না ফেলে এর উপরেও কিছু করা যেত, কিন্তু আমার আবার সেসবের থেকে এক্সটেনশনটাই বেশি পছন্দ। আর এখন যে আমি এক্সটেনশন করছি নিজের হাতে, এখন হচ্ছে রাত 3টে মতো বাজে। অনেক কষ্ট করে আমি এই টাইমটুকু বার করেছি আমার জন্য। দেখো আমার কি সুন্দর কপাল, আমার সময় হলো তো আমার ড্রিল মেশিনের চার্জ গেল শেষ হয়ে। আর আপাতত অন্য একটা ড্রিল দিয়ে আমি এখন আমার কাজটা চালিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে কিন্তু অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আর এইবার থেকে কিন্তু প্রতিদিন আমি ভিডিও আপলোড করবো, তো কে কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে একটু জানিও। এত বেশি ঘুম পাচ্ছিল যে একদম সিম্পল একটা সফট জেল এক্সটেনশন আমি করে নিয়েছি। কেমন লাগছে বলো তো?